শিকল পরা, শিকল পরা, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরে বাঁধন ভয়কে করব মোরা জয়, এই বাঁধন পরে বাঁধন ভয়কে করব মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল, এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ, সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ। এবার আনবো মা ভয় বিজয় মন্ত্র বলহীনের বল, এবার আনবো মা ভয় বিজয় মন্ত্র বলহীনের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। মোরা আপনি মোরে মরার দেশে আনবো বরা ভয়, মোরা আপনি মোরে মরার দেশে আনবো বরা ভয়। ওরে ফাঁসি আনবো হাসি মৃত্যু জয়ের ফল, ওরে ফাঁসি আনবো হাসি মৃত্যু জয়ের ফল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। ওরে ক্রন্দন নয় বন্ধন এই শিকল ঝঞ্ঝনা, এ যে মুক্তি পথের অগ্রদূতের চরণ বন্দনা। ওরে ক্রন্দন নয় বন্ধন এই শিকল ঝঞ্ঝনা, এ যে মুক্তি পথের অগ্রদূতের চরণ বন্দনা। এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা।
মোদের অশ্রু দিয়ে জ্বলবে দেশে আবার বজ্রানল, মোদের অশ্রু দিয়ে জ্বলবে দেশে আবার বজ্রানল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।